আমাদের সন্দেশখালিতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি।
আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো এগুলো,
বিরোধীদের রটানো এগুলো।
এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা,
উল্টো রটাচ্ছে এরা।
শান্তিপূর্ণ sandeshkhali মহিলাদের নির্যাতনের ঘটনাটি মিথ্যা, এটি বিরোধীদের চক্রান্ত, সাথে চলছে গদি মিডিয়ার লাগাতার অপপ্রচার। এমনই চাঞ্চল্যকর দাবি তুললেন sandeshkhali এলাকার মহিলারাই।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা
না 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 না, আমাদের এখানে এরকম কোনো হয়নি।
ওনারা সব ভাড়া করা লোক, তা না হলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক,
খোলা মুখে বলুক।
এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে।
মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
প্রত্যেকটা মানুষকেই মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি।
আমরা
এরকম ভাবে কিছু অত্যাচার করেনি।
সত্য কি এটা কি একেবারে সত্য?
সত্য সত্য বাবা, সত্য বলছে, হয়নি সেটা সত্যি বলছে।
তাহলে কি এটাকে মিথ্যা করা হচ্ছে? মিথ্যা করে sheikhshajahan কে
দেখে এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে।
বর্তমানে রাজ্য সহ দেশবাসীর চোখ সন্দেশখালির ওপর। এক শ্রেণীর সংবাদ মাধ্যমের লাগাতার প্রচার, নারী শাসিত রাজ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন নারীরাই। রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও ইতিমধ্যে উঠছে প্রশ্ন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে। এদিকে সন্দেশখালির সাধারণ মহিলারা তারা কি বলছেন? সত্যিই কি নারী নির্যাতনের শিকার সন্দেশখালির মা বোনেরা?
sandeshkhali এলাকায় বিশেষ করে বলা হচ্ছে কি মহিলাদের ইজ্জতহানি হচ্ছে, মহিলাদের উপরে বিভিন্ন জায়গায় শাসক দল এর পক্ষ থেকে আপনাদের নির্যাতন করা হচ্ছে, মানে আদৌ কি সত্যি, কি বলবেন?
আমাদের এখানে তো ভালো, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর শাহজাহান শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা, কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই। প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন।
সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়াতে আমরা সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি। ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্য এটা করছেন হয়তো, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি আর আজও পাচ্ছি না।
যারা ওনার বিরুদ্ধে বলে তারা কি স্থানীয়?
তারা হয়তো কিছু স্থানীয়, কিছু হয়তো বহিরাগত, এরকম হয়তো হতে পারে, বুঝতে পেরেছেন? তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা
না না না
না, আমাদের এখানে এরকম কোনো হয়নি এখনো পর্যন্ত।
আমরা
এখনো
এরকম ভাবে কিছু অত্যাচার করেনি, যেটা হয়নি সেটা সত্যি বলছি।
তাহলে কি এটাকে মিথ্যে করা হচ্ছে? মিথ্যে করে sheikhshajahan কে
মতো দেখে এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে। আমাদের কোনোদিন।
আজও পর্যন্ত অসম্মান করেনি, এই পর্যন্ত সন্দেশখালির বুকে এরকম ঘটনা ঘটেনি।
কোনো দিন হয় না, অসম্মান হয় না।
যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা এই চক্রান্ত করছে।
sheikhshajahan আপনাদের একেবারে মা বোনদের মতো সম্মান করতো,
একদম মা বোনেদের মতন সম্মান করতো। কাছে ডেকে মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
আমরা তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো এগুলো, এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে।
ওগুলো মিথ্যা কথা, ওগুলো মোটে হয় না, হয় না, হয় না, হয় না ওগুলো।
মহিলাদেরকে ডেকে নিয়ে নির্যাতন করা হয়, বিশেষ করে sheikhshajahan বা আরও তার সঙ্গী সাথী যারা ছিলেন রাজনৈতিকভাবে তাদেরও দোষারোপ করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
আমি যেটা বলবো, আমাদের সন্দেশখালিতে এরকম কিছুই ঘটেনি বা এখনও পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের sheikhshajahan সাহেবের নামে এইভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা। আমরা মানে দিদিকে বদনাম করছে বা sheikhshajahan ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে এই হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
আমরা দেখেছি এই সময় একটা সময় রাজ্যের বাজেটে লক্ষ্মীর ভান্ডারে আবার পাঁচশো একজন আবার আবার এসটি এসসিদের জন্য দুশো করে টাকা বাড়ানো হয়েছে। অন্যদিকে সন্দেশখালির মহিলাদের একাংশ একেবারে গুটি কতক হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল, যার বাড়ির বউ সুন্দর তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে, এরকম একটা কথা বলা হয়েছে। এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের পক্ষ থেকে?
না, আমাদের এরকম অভিযোগ নেই। ওনারা সব ভাড়া করা লোক, তা নাহলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, shibuHazra এই করেছে, ওনারা সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনো দিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।